আমাদের তাওয়াক্কুল, আমাদের তাওয়াক্কুল আল্লাহর প্রতি না হইয়া চলে গেছে গা অন্যদিকে। তো আল্লাহ তাআলা আমাদেরকে আযাব দিবে না কাকে আযাব দিবে? আমাদেরকে আযাব দিবে না কাকে আযাব দিবে? এই যে টাকাগুলা, যারা এখানে ধারণা করে যে পাগলা মসজিদে টাকা দিলে আমাদের অনেক কিছু হবে, আপনি ভালো করে গবেষণা করে খবর নেন, পাগলা মসজিদে যে টাকাগুলো পড়ে এগুলো এক টাকাও পাগলা মসজিদে খরচ হয় না, সবগুলো সরকারি কোষাগারে চলে যায়। কারণ পাগলা মসজিদের মধ্যে কোটি টাকার কাজ এখন আর চলে না, যা হওয়ার হয়ে গেছে গা। যেই টাকাগুলো আসে সরকারিভাবে এগুলা সরকারি কোষাগারে জায়গা। তাহলে এই টাকাও মসজিদে পাইল না, আপনি টাকা দিয়ে আপনি মনে করেন এখানে আপনার মনের সব বাসনা পূরণ হয়ে যাবে। পাগলামি, this is mental. এগুলো হচ্ছে আমাদের হুজুগে বাঙালি। এই যে আপনাদের মসজিদ, আপনি শুধু তিনটা মানুষকে বলেন যে বেলগর ব্যাপারী বাড়ির মধ্যে ওই অমুকে টাকা দিছে আরে তার মনের আশা পূরণ হয়ে গেছে গা। এই কথাটা তিন দিক চারটে তো, দক্ষিণ দিকে একজনকে ফিট করেন, উত্তর দিকে একজনকে ফিট করেন, পূর্ব দিকে একজনকে ফিট করেন, পশ্চিম দিকে একজনকে ফিট করেন, চারজনকে আপনি এই অ্যালার্মটা দিয়ে দেন যে ব্যাপারী ভাই মসজিদের মধ্যে টাকা দিছে আরে মনের আশা পূরণ হয়ে গেছে। চারজনে দেখবেন মাইকিং করে দিবে, হুম বেলগর ব্যাপারী বাড়িতে অমুকে টাকা দিছে আরে তার মনের আশা পূরণ হয়ে গেছে গা। এই একজনে যখন পাঁচজনকে বলবে, পাঁচজনে দশজনকে বলবে, এবার তারা মনের আশা পূরণের জন্য এই মসজিদে আসবে। আসবে কি আসবে না? আসবে। কিন্তু এটা হচ্ছে একটা বকবাস। এখানের মধ্যে বিষয় থাকতে পারে যে আপনার তকদিরে মুআল্লাকের মধ্যে লেখা আছে দুই হাজার চব্বিশ সালের মে মাস চলে তো, মে মাসের পাঁচ তারিখে বা আজকে তিন তারিখ তো, তিন তারিখে আপনার তকদিরে লেখা আছে আপনার এত বছর সন্তান হয় না। মে মাসের পাঁচ তারিখে তিন তিন তারিখে জুমার দিন আপনার সন্তান হবে, আপনার স্ত্রীর সন্তান গর্ভধারণ করবে, তকদিরে যদি লেখা থাকে। এখন আপনি আসে আজকে মসজিদের মধ্যে আল্লাহর কাছে দোয়া করছেন, পাঁচটা টাকা মসজিদের মধ্যে দিছেন, আল্লাহ আমার সন্তান আদি হয় না, আপনি আমার সন্তান দেন। কিন্তু কি এর আগেই আপনার তকদিরে লেখা হয়ে গেছে গা, তিন তারিখে তোমার সন্তান গর্ভধারণ করবে। এখন আপনি তিন তারিখে টাকা দিয়া যখন আপনি বাড়ি দিয়েছেন, আপনার স্ত্রী আপনাকে সুসংবাদ দিচ্ছে যে এই তোমার তো গর্ভে সন্তান আইছে। এখন আপনি তো তেরো বছর সন্তান হয় না, এবার তো আপনি ঈদের উপরে শুক্রবার যে ব্যাপারী বাড়িতে মসজিদে আমি শুক্রবারে পাঁচ টাকা দিছিলাম, সন্তানের জন্য দোয়া করছিলাম, আমার কাজ হয়েছে। আমার কি হয়েছে? কাজ হয়ে গেছে। অথচ আপনার তকদিরে রব্বুল আলামিন রেখে রাখছেন, তকদিরের মধ্যে আল্লাহ তাআলা রেখে রাখছেন যে শুক্রবার চব্বিশ দুই হাজার চব্বিশ সালের তিন তারিখ শুক্রবারে তোমাকে আমি সন্তান গর্ভধারণ করাবো। এটা আল্লাহ তাআলা রেখে রাখছেন তকদিরে আগে।
এখন আপনি এই দিনে হয়েছে, আপনি নাচতে নাচতে একবারে শেষ, আমার মনের আশা পূরণ হয়েছে, ব্যাপারী ভাই টাকা দিছি মসজিদের মধ্যে। খবরদার, মসজিদ কোনো মান্যতের টাকা খায় না, মসজিদ কোনো যাকাতের টাকা খায় না, জায়েজ নেই। মসজিদের মধ্যে যাকাতের টাকা দেওয়া জায়েজ নেই, মান্নতের টাকা মসজিদে দেওয়া জায়েজ নেই। যারা বলে অমুক মসজিদের মধ্যে মান্নত করছি আর মান্নত পূরণ হয়েছে, এরা একটা একটা পাগল। কারণ মসজিদ কোনো মান্নতের টাকা, যাকাতের টাকা খায় না, নেয় না। তাহলে এই যে আযাব গজব আসে, তার মধ্যে এক নম্বর কারণ হলো আমরা তাওয়াক্কুল আলাল্লাহ বাদ দিয়ে তাওয়াক্কুল আলান নাস হয়ে গেছি। আল্লাহর উপর তাওয়াক্কুল বাদ দিয়া বান্দার উপর তাওয়াক্কুল হয়ে গেছে গা। আমাদের জবানের হেফাজত নষ্ট হয়ে গেছে গা। গুনার জিন্দেগি অহরহ চলতেছে, এজন্য আমাদের উপর আযাব আসতেছে। বৃষ্টির জন্য দোয়া করতেছি, এজন্য এদিক দিয়ে আবার গুনাহ করতেছি। বৃষ্টির জন্য দোয়া করতেছি, আবার এদিক দিয়ে নামাজ শেষে গুনাহ করতেছি। আল্লাহর কাছে বৃষ্টির জন্য চাইতেছি, আবার গুনাহও ছাড়তে পারতেছি না। তাহলে আল্লাহ তাআলা আযাব না দিয়ে আমাকে কি করবেন? বিষয় আমি এটাই বুঝে দিতেছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আযাব দেওয়ার মূল কারণ হলো আমাদের কর্ম, আমাদের আমল নষ্ট হয়ে গেছে গা, আমাদের আমল বরবাদ হয়ে গেছে গা। এই যে গত তিন দিন আগে, চার দিন আগের ঘটনা, আপনাদের কুমিল্লা সদর দক্ষিণের ঘটনা। তিন তৃতীয় শ্রেণীর একটা বাচ্চা, চিন্তা করছেন তৃতীয় শ্রেণীতে পড়ে, কত ছোট বাচ্চা এটা, কত ছোট। স্কুল থেকে যাওয়ার সময় জানোয়ার জানোয়ার এই জানোয়ারে এই তৃতীয় শ্রেণীর বাচ্চাকে ধর্ষণ করে হত্যা করে ফেলেছে। চিন্তা করছেন কতটুকু একটা বাচ্চা, তার বিবেকের মধ্যে, তার কলবের মধ্যে এতটুকু এহসাস হয় নাই যারে এই বাচ্চাটা তো মাসুম, মাত্র তৃতীয় শ্রেণীতে পড়ে, এটা ছোট একটা বাচ্চা, আমারও তো এমন বাচ্চা হতে থাকতো, আমারও তো ভাই ভাতিজা আছে, আমারও তো বোনের সন্তান আছে, আমারও তো ফুফাতো বোন আছে, আমারও তো আমারও তো বোন আছে, এমন আমার নিজের সন্তানও তো হতে পারতো। তাকে আমি যে এই যে এই যে জঘন্যতম নির্লজ্জভাবে, কত বড় নির্দয় হলে, কত বড় ফাসেক, কত বড় ফুজ্জার, কত বড় হাইওয়ান হলে, জানোয়ার হলে সে তৃতীয় শ্রেণীর একটা বাচ্চাকে ধর্ষণ করে হত্যা করে ফেলছে, মাত্র তৃতীয় শ্রেণীতে পড়ে। কি দোষ ছিল বাচ্চার? কোনো দোষ নাই তার। এই যে পাপাচার, তো এই পাপাচারের কারণে, এই সমস্ত কুলাঙ্গারতার কারণে আল্লাহ তাআলা কুলাঙ্গার হাদিসের মধ্যে আসছে, আযাব একজনকে দেন না, একজনকে আযাব দেন না, একজন পাপ করবে, তার পাপের শাস্তি, তার পাপের বিরুদ্ধে যারা সোচ্চার না হবে তাদেরকেও আল্লাহ তাআলা আযাব দিবে, তাদেরকেও আল্লাহ তাআলা আযাব দিবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝা এবং আমল করার তৌফিক দান করে দেন, বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা তৌফিক।